হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে তোমাদের যে বাংলা পাঠ্য বই আছে পাতাবাহার, সেই পাতাবাহারের ষষ্ঠ অধ্যায়ে মনীন্দ্র গুপ্তের লেখা adventure barsay গল্পটি পাঠ করা হয়েছিল এবং সাথে ইনসাইড কিছু কোয়েশ্চেন্স দেওয়া হয়েছিল। আজ তোমাদের হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। চলো তবে একে দাগে প্রশ্নটি, মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকা সম্পাদনা করতেন? উত্তর হবে তিনি পরমা নামে একটি ক্ষুদ্র পত্রিকা সম্পাদনা করতেন। দুয়ের দাগে প্রশ্নটি, তার লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর হবে অক্ষয় মালবেরি। তিনের এক, এই গল্পের কথক কি সূত্রে বাড়ি এসেছিল? উত্তর হবে কথক গ্রীষ্মের ছুটিতে বাড়িতে এসেছিল, সে সময় সে গ্রামে ফিরে আসে। তিনের দুই, খবর পেয়ে কারা কারা এলো? ছোট পিসি ও সেজ পিসির ছেলে মেয়েরা খবর পেয়ে এলো, তারা সবাই কাছাকাছি বয়সী। তিনের তিন, টমবয় শব্দের অর্থ কি? উত্তর হবে টমবয় বলতে এমন মেয়ে বোঝায় যার আচরণ ছেলের মতো, সাধারণত তারা দুঃসাহসিক ও নির্ভীক হয়। তিনের চার, কার মা নাকে নোলক ছিল? উত্তর হবে সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল, সে ছিল দঙ্গল কড়া সাহসী মেয়ে। তিনের পাঁচ, ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? উত্তর হবে তারা ঠিক করলো একসঙ্গে ঘুরতে বেরোবে, প্রথমে তারা ছোট পিসিমার বাড়ি যাবে। তিনের ছয়, ফ্যানসা ভাত কি? উত্তর হবে ফ্যানসা ভাত মানে মার দেওয়া ভাত বা ভাতের জল, এটি শিশুরা সাধারণত খায়। তিনের সাত, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? উত্তরে লিখবে অশ্বিনী কুমার দত্ত জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালে এবং উনিশশো তেইশ সালে উনি মারা যান। ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ, সমাজসেবক এবং লেখক। তিনের আট, কথক এবং তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই কোথায় গিয়ে পৌঁছেছিল? উত্তর হবে তারা ছোট পিসিমার বাড়ি সন্ধ্যার আগেই পৌঁছেছিল, তখন চারিদিকে বৃষ্টি হচ্ছিল। তিনের নয়, পাঁচ ভাই বোনের কাছে ছাতা কটা ছিল? উত্তর হবে তাদের কাছে মাত্র একটি ছাতা ছিল, বৃষ্টিতে সেটিও উল্টে গিয়েছিল। তিনের দশ, বাড়ি ফিরে কথক কি করেছিল? উত্তর হবে বাড়ি ফিরে কথক গা মাথা মুছে শুকনো কাপড় পরে পুরু কাঁথার মধ্যে সেধিয়ে যায় শরীর গরম করার জন্য। ঝড় জলের মধ্যে তাকে দেখে বড় মা ও ছোট মা অবাক হয়ে গিয়েছিলেন। চারের দিকে প্রশ্নটি, সন্ধি বিচ্ছেদ করো। দেশান্তর, দেশ যোগ অন্তর, আষাঢ়ান্ত, আষাঢ় যোগ অন্ত, সূর্যাস্ত, সূর্য যোগ অস্ত, অপরাহ্ন, অপ যোগ অন্ন, ব্যাকুল বি যোগ কুল।
পাঁচের দাগে প্রশ্নটি বাক্যে ব্যবহার করো। হই হই, তারা হই হই করে মাঠে দৌড়াচ্ছিল। পুটপাট, পুটপাট বৃষ্টিতে ভিজলে কিছুই হয় না। টুবু টুবু, বর্ষার জলে পুকুরটা টুবু টুবু হয়ে গেছে। ছিপছিপে, মেয়েটি ছিপছিপে গড়নের। ছটপট, ছেলেটি কিছু বলতে না পেরে ছটপট করছিল। করকর, বাজ পড়লে করকর আওয়াজ হয়। ছয় থেকে প্রশ্নটি লিঙ্গান্তর করো। সেজ পিসিমা, এটা হবে সেজ কাকু। ন্যাড়া হবে নেড়ি, ভাই হবে বোন, প্রতিবেশী হবে প্রতিবেশিনী। সাতের থেকে প্রশ্নটি নিচের বাক্যগুলোর নিম্ন রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার করা হয়েছে চিহ্নিত করো। সাতের এক, সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরুলাম। এখানে আমরা চার ভাই এক বোন হলো বহু বচন। সাতের দুই, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে। এখানে ছোট ছোট স্রোত হলো বহু বচন। সাতের তিন, সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়। এখানে সেজ পিসিমার মেয়ে এক বচন। সাতের চার, পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে। এখানে পুরনো কই মাছেরা হবে বহু বচন। সাতের পাঁচ, আমরা কালক্ষেপ না করে দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। এখানে দেড় দুই কুড়ি কই এটা বহু বচন। আটের দাগে প্রশ্নটি নিচের বাক্যগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো। আটের এক, আমরা সবাই দু এক বছরের ছোট বড়। এখানে আমরা হলো উত্তম পুরুষ। আটের দুই, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, এটাও হবে প্রথম পুরুষ। আটের তিন, পুরু কাঁথার মধ্যে সেধিয়ে গেলাম শরীর গরম করতে। যদিও এখানে আহ কিছু বলা নেই, তবু এখানে আমি হবে, এটা উত্তম পুরুষ। আটের চার, বড় মা ছোট মা আমাকে ওই ঝড়জলের মধ্যে দেখে অবাক, এটাও উত্তম পুরুষ। আর আটের পাঁচ, চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না, এটা হবে প্রথম পুরুষ। নয় থেকে প্রশ্নটির নিচে রেখাঙ্কিত শব্দগুলোর অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। নয়ের এক, মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে, দঙ্গলে হবে এখানে ঝগড়ায়। নয়ের দুই, শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম, বেপরোয়া মানে হলো উন্মত্ত। নয় তিন, পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়, বিনা আয়াসে মানে সহজে। আট নয়ের চার, এক পিস্তুত ভাই একটা তুক বলল, তুক মানে মন্ত্র। আর নয়ের পাঁচ, বৃষ্টিও একটু ধরে এলো, ধরে এলো এখানে কমে এলো। দশের থেকে প্রশ্নটি শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দশের এক, পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি এখানে ছুঁয়ে ছুঁয়ে হবে চলে যায়। দশের দুই, আমি ঠক ঠক করে এখানে কাঁপতে কাঁপতে হবে হাঁটতে লাগলাম। দশের তিন, জল এখানে মাঠে মাঠে হবে দাঁড়িয়ে গেছে। দশের চার, মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো, এখানে যেতে না যেতে হবে। দশের পাঁচ, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, এখানে আগে আগে হবে উত্তর।
এগারো দাগের প্রশ্নটি, আমি কাশীপুর, চাঁদপুর, ফতেপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুর, পৃথিবীর যত আছে লিখে পড়ালাম। বিভিন্ন শব্দের শেষে পুর শব্দটি যোগ করে বাংলায় প্রচুর স্থান নাম তৈরি করা যায়। এখানে উল্লেখ নেই এমন আরও অন্তত পাঁচটি তোমার চেনা জায়গার নাম লেখো যাদের নামের শেষে পুর আছে। এছাড়া আরও কিছু শব্দ শেষে বসে বিভিন্ন জায়গার নাম তৈরি হতে পারে, যেমন নগর, গঞ্জ, হাটা, গাছা বা গাছি, তলা, গুড়ি, ডোবা বা ডুবি, ভাঙা, ডাঙা প্রভৃতি। এই ধরনের একটি করে নাম দেওয়া থাকলো, তুমি আরও কিছু নাম যোগ করে নিচের ছকটি সম্পূর্ণ করো। এগারো দাগের উত্তরটি হবে পুরযুক্ত পাঁচটি স্থান রাজপুর, মথুরাপুর, নীলপুর, উদয়পুর, সোনারপুর। এবার নগর দিয়ে অশোকনগর, হাবড়ানগর, বীরনগর, গঞ্জ ডালটনগঞ্জ, কালীগঞ্জ, রায়গঞ্জ। হাট বা হাটা দিয়ে গড়িয়াহাট, ঠাকুরনগর হাট, বসিরহাট, রামপুরহাট। গাছি বা গাছিয়া দিয়ে বেলগাছিয়া, সুরগাছি, কামালগাছি। গ্রাম বা গা দিয়ে নন্দীগ্রাম, খেজুরিগ্রাম, হুগলি, গাতলা, বটতলা। গুড়ি দিয়ে ময়নাগুড়ি, ধূপগুড়ি। ডাঙা দিয়ে বেলডাঙ্গা, শালডাঙ্গা, সোনাডাঙ্গা। ডোবা বা ডুবি দিয়ে আমডোব, রত্নডোবা, ফুলডুবি। দহ বা দা দিয়ে শিয়ালদা, খড়দা, ত্রিবেণীদহ। পাড়া দিয়ে বিশরপাড়া, কাকড়াপাড়া, বাবুপাড়া। খালি দিয়ে কৈখালি, নলখালি, বুড়িখালি। ঘড়িয়া দিয়ে তেঘড়িয়া, বেলঘড়িয়া, চৌঘড়িয়া। পল্লী দিয়ে বিধানপল্লী, সুভাষপল্লী, শান্তিপল্লী। বাজার দিয়ে ইংলিশ বাজার, চক বাজার, রাজার বাজার। বারো দাগের প্রশ্নটি, নিচের বাক্যগুলি কর্তা খুঁজে বের করো। বারোর এক, আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। এখানে কর্তা হলো আমাদের দলটা। বারোর দুই, পরন্তবেলা আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোড়া ছাড়লাম। এটা কর্তা হলো আমরা। বারোর তিন, সেটাও হাওয়ার দমকে উল্টে গেল, এটা সেটাও হবে কর্তা। আর বারোর চার, আমি হনহন করে পা চালালাম, এখানে আমি হবে কর্তা। বারোর পাঁচ, বেশ হৈ হৈ করে পথ চলছিলাম, এখানে আমরা হবে। তেরো দাগের প্রশ্নটির নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তেরোর এক, ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথের বর্ণনা করো। উত্তরে লিখবে, গ্রীষ্মের ছুটিতে বাড়ি ফিরে কথক তার পিসতুতো ভাই বোনদের সঙ্গে সেজ পিসিমা ও ছোট পিসিমার বাড়িতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন। প্রথমে তারা ছোট পিসিমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে পাঁচজনের দলটি বেরিয়ে পড়ে। রাস্তায় তারা আনন্দে ভরে ওঠে। বাতাসে হু হু করে ছুটে চলে তাদের হাসি, শীষ দিতে দিতে পথ চলা যেন তাদের পাখির মতো হালকা করে দেয়। পথের দুপাশে ছিল পাটক্ষেত, যার নীলাভ হাওয়ায় রোদ গ্রীষ্মের রোদকে পরাস্ত করে ঠান্ডা পরিবেশ তৈরি করেছিল। পড়ন্ত বেলায় তারা বাটাজোর গ্রামের পাশ দিয়ে ছোট পিসিমার বাড়ি পৌঁছায়। এই পথ চলা ছিল প্রাণবন্ত, মজাদার এবং মুক্ত জীবনের এক রঙিন অনুভব।
তেরোর দুই, বড় পিসিমার বাড়ি যাওয়ার পথে ঝড় বৃষ্টি এবং কই মাছ ধরার বিবরণ দাও। ছোট পিসিমার বাড়িতে দুদিন কাটানোর পর দলটি সেজ পিসিমার বাড়ি অর্থাৎ চন্দ্রহার গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। রওনা দেবার কিছুক্ষণের মধ্যেই আকাশে মেঘ জমে যেন পাখির বাসার মতো। হঠাৎই শুরু হয় প্রবল ঝড় ও বৃষ্টি। একটিমাত্র ছাতা ছিল তাদের কাছে, যা হাওয়ায় উল্টে যায়। বাধ্য হয়ে তারা কখনো গাছতলায় আশ্রয় নেয়, কখনো বা বৃষ্টির মধ্যেই হাঁটে। চারপাশে জল জমে, ছোট ছোট স্রোত খালের দিকে ছুটে যাচ্ছে। এরই মাঝে তারা দেখে পুকুর থেকে এক সারি পুরনো কই মাছ মাঠ পেরিয়ে যাচ্ছে। উল্টে যাওয়া ছাতায় তারা অনেকগুলো কই মাছ ধরে ফেলে। এই ঘটনাটি শুধু এক অসাধারণ দৃশ্য নয়, বরং বৃষ্টি ভেজা প্রকৃতির সঙ্গে এক মজার সংযোগ, যা সাহস ও তৎপরতার পরিচয় দেয়। তেরোর তিন, বড় পিসিমা বাড়ি থেকে ফেরার সময় প্রবল ঝড় বৃষ্টিতে ফাঁকা মাঠে কথকের যে অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। সেজ পিসিমার বাড়িতে কয়েকদিন কাটিয়ে কথকের মনে হয় আর থাকা সম্ভব নয়। বৃষ্টির জন্যে মন খারাপ হয়ে যায়। একদিন দুপুরে বৃষ্টি একটু থামতেই তিনি লুকিয়ে লুকিয়ে বাড়ির পথে রওনা দেন। পথ ছিল জনশূন্য, কেবল পাটক্ষেতের সারি। হঠাৎ আবার শুরু হয় প্রবল বৃষ্টি ও বাতাস। কথক বলেন, এই বৃষ্টির ধাক্কা যেন তাকে ঠেলে নিয়ে চলেছে, পিঠে যেন পেরেক গাঁথা হাতের চড় পড়ছে বারবার। অথচ তিনি থামেননি। ঝড়ের গর্জন, বাজের শব্দে চারিদিক কেঁপে উঠছে, কিন্তু সেই শুনশান মাঠে একমাত্র পথিক তিনি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে ভিজে শরীরে তিনি বাড়ি পৌঁছান সূর্যাস্তের ঠিক আগে। বাড়ির সবাই অবাক হয়ে যায় তার সাহসী পদক্ষেপে। শরীর গরম করতে কাঁথার মধ্যে নিজেকে মুড়ে নেন তিনি। এই পুরো অভিজ্ঞতা এক ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর অভিযানের মতো। তেরোর চার, পাঠ্যাংশের নামকরণে অ্যাডভেঞ্চার শব্দটি ব্যবহার কতটা যথাযথ হয়েছে মতামত দাও। অ্যাডভেঞ্চার শব্দটি সাধারণত এমন কিছু অভিজ্ঞতার জন্য ব্যবহৃত হয় যা চ্যালেঞ্জিং, ঝুঁকিপূর্ণ এবং নতুন কিছু শেখায়। এই গল্পে ঠিক তাই ঘটেছে। কথক ও তার ভাই বোনেরা পিসিমাদের বাড়িতে বেড়াতে গিয়ে ঝড়, বৃষ্টি, মাছ ধরা, নির্জন মাঠে ভয়ঙ্কর অভিজ্ঞতা ইত্যাদির মধ্যে দিয়ে যায়। একদিকে আনন্দ, অন্যদিকে ভয়, এই দুইয়ের মিশেলে গড়ে ওঠে এক নিখাদ অ্যাডভেঞ্চার। গল্পের শেষে কথকের একা ঝড়ের মধ্যে বাড়ি ফেরা এবং সাহসিকতার পরিচয় দেওয়ার মধ্যে দিয়ে এই নামটি সম্পূর্ণ সার্থক হয়ে ওঠে। তাই অ্যাডভেঞ্চার শব্দটি গল্পের মূল সুরকে দারুণভাবে প্রকাশ করে। তেরোর পাঁচ, কোনো একটি বৃষ্টিমুখর দিনের কথা লেখো। গত বছর বর্ষাকালে একদিন আমি বাড়ির ছাদে দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো। কিছুক্ষণ পর শুরু হলো প্রবল বৃষ্টি। বড় বড় ফোঁটা যেন আকাশ থেকে মুক্তো ঝরছে। রাস্তায় জল জমে গিয়ে স্রোতের মতো বইতে লাগলো। আমি জানলার পাশে বসে চা হাতে সেই দৃশ্য অনুভব করছিলাম। চারিদিকে কাকের ডাক, গাছের পাতায় বৃষ্টির শব্দ, সব মিলিয়ে মনে হচ্ছিল প্রকৃতির এক অপূর্ব সঙ্গীত বাজছে। বিকেলে বিদ্যুৎ চলে গেলে মোমবাতির আলোয় আমরা গল্প করতে বসি। সেই সন্ধ্যা ছিল খুবই সুন্দর। এই দিনটি আজও আমার মনে গভীর দাগ রেখে গেছে। তাহলে তোমাদের অ্যাডভেঞ্চার বর্ষায় সমস্ত গল্প পাঠ, তারপর হাতে কলমের প্রশ্নগুলো উত্তরগুলো দিয়ে দেওয়া হলো। তো আজকে এখানেই শেষ করছি। চলো, টাটা।